নমস্কার দর্শক, বঙ্গোপসাগরের নিম্নচাপ সৃষ্ট নতুন করে। বর্তমানে নিম্নচাপটি ভুবনেশ্বর, বিশাখাপত্তনম আর শ্রীলঙ্কার ওপর দিয়ে বয়ে যাচ্ছে। এই নিম্নচাপের কারণে এই সকল অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই নিম্নচাপের প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ জুড়ে। এই নিম্নচাপের কারণে রাজ্যের একাধিক জেলার তাপমাত্রা কমে যাবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েকদিনে রাজ্যের একাধিক জেলার তাপমাত্রা কমতে শুরু করবে নিম্নচাপের কারণে। আগামী কয়েকদিন রাজ্যের কোন কোন জেলার তাপমাত্রা কমবে, আবহাওয়া দপ্তরের তরফে কী সতর্কবার্তা দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়া সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দর্শকবৃন্দ, সোমবার সকাল আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করলে দেখতে পাবেন সোমবার সকালে দীঘা, কন্টাই, কাকদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার, ক্যানিং, সোনারপুর, কলকাতা, কালীগঞ্জ, বসিরহাট, হাবড়া, এদিকে চাকদা, পান্ডুয়া, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, বালিচক, আমরিশি, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, ঘাটশিলা, জামশেদপুর, মানবাজার, বহরমপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, ধানবাদ, দুর্গাপুর, বোলপুর, পলাশী, বেলডাঙ্গা, বেহরামপুর, ভগবানগোলা, চাপাডাঙ্গা, মালদা এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। অর্থাৎ এই সকল জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে জাঁকিয়ে শীত পড়তে চলেছে সোমবার সকালে। ক্রমশ ওপর দিকে গেলে দেখতে পাবেন গঙ্গারামপুর, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, ইসলামপুর, জলপাইগুড়ি, দিনহাটা, ফুলবাড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালাচিনি, কার্মিলাং, জয়গাঁও, ওদলাবাড়ি, শিলিগুড়ি এই সকল অঞ্চলগুলির তাপমাত্রাও দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের বাকি জেলা ইলাম, দার্জিলিং, রাংপো, রাবাংলা, গ্যাংটক এই সকল জেলাগুলির তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াস থাকবে। এছাড়া উত্তরবঙ্গে বাকি জেলাগুলি যেমন রয়েছে, যার মধ্যে রয়েছে লাচেনে মাইনাস তেরো ডিগ্রি, লাচুংয়ে মাইনাস দশ ডিগ্রি, ইয়াতুংয়ে মাইনাস আট ডিগ্রি আর মানগায় থাকবে মাইনাস এক ডিগ্রি তাপমাত্রা। অর্থাৎ উত্তরবঙ্গের এই সকল জেলাগুলিতে বরফ পড়তে শুরু করে দিয়েছে। এরই পাশাপাশি দর্শকবৃন্দ, আপনারা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের ঢাকা, আগরতলা, সিলেট, শিলচর, পাবনা, সিংড়া, রাজশাহী, বগুড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, পিজোপুর, বরিশাল, রাঙামাটি, চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, হোমা এই সকল জেলাগুলির তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বিগত দিনগুলির তুলনায় সোমবার থেকে বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই কম থাকবে। এরপর ত্রিপুরার দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ত্রিপুরার আমেরপুর, আমবাসা, আইজল, কোলাশিব এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। এছাড়া শিলংয়ে থাকবে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এরপর দর্শকবৃন্দ, আপনারা যদি দুপুর দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন দুপুর দিকে রাজ্যের জেলাগুলির মধ্যে কৃষ্ণনগর, বর্ধমান, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, এদিকে রয়েছে আপনার বালুরঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, এই সকল জেলাগুলির তাপমাত্রা একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস থাকবে, অর্থাৎ স্বাভাবিকের আশেপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করবে। এরপর দর্শকবৃন্দ, আপনারা যদি রাতের দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন রাতের দিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকার তাপমাত্রাগুলি যদি লক্ষ্য করে দেখেন তাহলে দীঘা, শঙ্করপুর, রামনগর, মন্দারমণি, জনপুট, কন্টাই, এদিকে খেজুরি, কাকদ্বীপ, নন্দীগ্রাম, হলদিয়া, দুর্গাচক, বালুঘাটা, রেয়াপাড়া, কল্যাণচক, ময়না, তমলুক, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, ক্যানিং, বারুইপুর, সন্দেশখালী, এদিকে নায়াজাত, সোনারপুর, মহেশতলা, সাঁকরাইল, ডোমজুড়, বালি, নিউটাউন, হাওড়া, নিউ ব্যারাকপুর, কন্যানগর, ডানকুনি, গঙ্গাধরপুর, ফুরফুরা শরীফ, এদিকে রয়েছে গুমা, হাবড়া, চাকলা, চন্দননগর, এদিকে রয়েছে আপনার সিঙ্গুর, হরি হরিপাল, তারকেশ্বর, পশুরা, এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। পাশাপাশি যদি আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের হচ্ছে খুলনা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, এদিকে রয়েছে আপনার ভাঙ্গা, এদিকে মাদারীপুর, এদিকে রয়েছে আপনার পটুয়াখালী, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। এরপর দর্শকবৃন্দ, মঙ্গলবার ছ তারিখ, ছ তারিখ যদি আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, ছ তারিখ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলি যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, ময়না, বারুইপুর, ক্যানিং, সন্দেশখালী, মিনখা, মহেশতলা, উলুবেড়িয়া, জয়পুর, দাসপুর, খানাকুল, জঙ্গলপাড়া, শ্রীরামপুর, বারাসাত, হাওড়া, বসিরহাট, বাদুড়িয়া, স্বরূপনগর, গাইঘাটা, বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, পুরুলিয়া, কৃষ্ণনগর, মান্তেশ্বর, ধুবলিয়া, পাটুলি, কাটোয়া, মঙ্গলকোট, গুসকরা, গলসি, বর্ধমান, এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ সোমবারের মতো মঙ্গলবারও জাঁকিয়ে শীত পড়তে চলেছে রাজ্যের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এরই পাশাপাশি আপনার যদি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে লক্ষ্য করে দেখেন তাহলে উত্তরবঙ্গের জেলাগুলি যদি যান তাহলে দেখতে পাবেন গঙ্গারামপুর, দিনাজপুর, নীলফামারী, কালীগঞ্জ, হাতীবান্ধা, মেখলিগঞ্জ, কোচবিহার, আলিপুরদুয়ার, কালাচিনি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, এছাড়া রয়েছে আপনার এদিকে মাথাভাঙা, ফালাকাটা, এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। এরপর দর্শকবৃন্দ সাত তারিখ, সাত তারিখ যদি আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন সাত তারিখ, সাত তারিখ রাজ্যের যে সকল জেলাগুলির তাপমাত্রা কম থাকার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর, তার মধ্যে যদি উত্তরবঙ্গের দিকে যান তাহলে উত্তরবঙ্গে ইলাম, মিরিক, দার্জিলিং, রাংপো, রাবাংলা, গ্যাংটক এই সকল জেলাগুলির তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে এই সকল জেলাগুলিতে ঠান্ডা পড়বে।
এছাড়া উত্তরবঙ্গে বাকি জেলা যেমন লাচেন, লাচুং, এছাড়া রয়েছে ইয়াতুং, এই তিনটি জেলাতে তাপমাত্রা যথাক্রমে থাকবে লাচেনে মাইনাস এগারো ডিগ্রি, লাচুংয়ে আট ডিগ্রি আর ইয়াতুংয়ে ন ডিগ্রি। অর্থাৎ এই সকল অঞ্চলগুলিতে বরফ পড়তে শুরু করে দিয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে বুধবার জাঁকিয়ে শীত পড়বে। এরই সাথে সাথে আপনার যদি উত্তরবঙ্গের পাশে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে আসেন তাহলে দেখতে পাবেন দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে রয়েছে আপনার হলদিয়া, কোলাঘাট, কলকাতা, খড়গপুর। এছাড়া আপনারা দেখতে পাবেন এদিকে কলকাতা, সোনারপুর, ক্যানিং, চন্দ্রকোনা, সারাঙ্গা, হুড়া, পুরুলিয়া, আসানসোল। এছাড়া রয়েছে আপনার এদিকে অন্ডাল, উখড়া, দুর্গাপুর। এই সকল জেলাগুলির তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ মঙ্গলবারের তুলনায় বুধবার দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বেশি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এরই পাশাপাশি আপনার বাংলাদেশের দিকে আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন বাংলাদেশের চাঁদপুর, এদিকে রয়েছে মাদারীপুর, গোপালগঞ্জ, কাউখালী, বরিশাল, ভোলা, এদিকে পটুয়াখালী, জিয়ানগর, মোংলা, বাগেরহাট, খুলনা, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। এরই পাশাপাশি ত্রিপুরার আমেরপুর, আমবাসা, কোলাশিব, আইজল এই সকল জেলাগুলির তাপমাত্রা বিগত দিনগুলির মতো এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। শিলংয়ে থাকবে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, গুয়াহাটিতে থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এরপর দর্শকবৃন্দ বৃহস্পতিবার আট তারিখ, আট তারিখ যদি আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন আট তারিখ সকালে আপনারা যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন দক্ষিণবঙ্গে যদি উপকূলবর্তী এলাকাটা নজর দেন তাহলে দেখতে পাবেন দীঘা, তাজপুর, কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, হলদিয়া, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, বারুইপুর, ক্যানিং, মিনখা, সোনারপুর, হাওড়া, বসিরহাট, বাদুড়িয়া, স্বরূপনগর, গাইঘাটা, বনগাঁ, কল্যাণী, শ্রীরামপুর, জঙ্গলপাড়া, ডোমজুড়, বালি, কলকাতা, মহেশতলা, উলুবেড়িয়া, কোলাঘাট, পাঁশকুড়া, দাসপুর, পাবা, এদিকে রয়েছে জয়রামবাটি, কোতুলপুর, দশগোড়া, পান্ডুয়া, চন্দ্রকোনা, শালবনী, কেশপুর, আমলাগোড়া, বিষ্ণুপুর, জয়পুর এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। এরই পাশাপাশি আপনারা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের পিজোপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, পাবনা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, শিলচর, আগরতলা, কুমিল্লা, ঢাকা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি এই সকল জেলাগুলির তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। এরই পাশাপাশি আপনারা ত্রিপুরার দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ত্রিপুরার কোলাশিব, আইজল, আমবাসা, আমেরপুর এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ দর্শকবৃন্দ বুঝতে পারছেন আগামী কয়েকদিন পশ্চিমবাংলা সহ বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সকল রাজ্যগুলির তাপমাত্রা কমতে থাকবে, এমনটাই আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে।